এই জেনারেটরটা আমার কাছে নয় হাজার টাকা থেকে শুরু হয়েছে। এটার মতো আরো পাঁচটা আছে, তার মানে ছয়টা গোডাউন আছে।
অবশ্যই।
ঠিক যা লেখা আছে ঠিক তাই দেওয়া হবে। নিজে খুলে বের করবেন এটা কি একশো লিটার না দেড়শো লিটার না দুশো লিটার। এই পেট্রোল পাম্পটা আমার কাছে আট হাজার আটশো টাকা থেকে শুরু হয়েছে। মাল ঘরে যাওয়া পর্যন্ত দায়িত্ব আমার থাকবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই খান হার্ডওয়্যার এবং টুলসের হ্যাঁ যে জনক আপনি, আসলে আপনার শুরুটা হয়েছিল একেবারে ছোট থেকে। আজকে নবাবপুরে আপনার যে গোডাউন বিশাল বড়, এই দেখেন বিশাল বড় গোডাউন, এরকম পাঁচ পাঁচটা গোডাউনের মালিক আল্লাহর রহমতে আমার ভাই, ঠিক আছে?
ভাই ছয়টা ছয়টা গোডাউনের।
ছয়টা ছয়টা গোডাউন।
জি
আপনারা চাইলে দোকানে বসে আগে দেখবেন, তারপরে গোডাউনে এসে চেক করে আপনি মাল নিতে পারবেন।
জি জি
আপনার মন মতো বসে থেকে যাচাই করে মাল নেন।
ভাই এই যে এই জেনারেটর আমার কিন্তু দোকানে একটাও নাই, মানে এই গোডাউনের যা আছে ভাই, এই যে কম্প্রেসার ভাই দেখেন, এই যে কম্প্রেসার, এগুলো কিন্তু আমার দোকানে নাই।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই যে দেখেন এই যে ভ্যাকুয়াম ক্লিনার, হ্যাঁ এগুলো আমার দোকানে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে বড়, এই যে দেখেন ভাঙার মেশিন, হ্যাঁ এগুলো দোকানে নাই, এগুলো সব এখন গোডাউন।
আচ্ছা
এই মানে এই গোডাউনের কোনো মালে আমার দোকানে নাই।
আচ্ছা,
অথচ এসে অনেকে আবার বলে mainul ভাই যে আপনার দোকান ছোট, মাল কোথায়? তো যখন আমার গোডাউন নিয়ে আসি তখন অবাক হয়ে যায়।
<laughs> অবাক হয়ে যায়
এটা একটা গোডাউন, তো এটার মতো আরো পাঁচটা আছে, তার মানে ছয়টা গোডাউন আছে।
অবশ্যই। এর আগে কিন্তু আমরা আরেকটা গোডাউনের ভিডিও দিয়েছিলাম, মনে আছে আপনার? ওই যে ডাচ বাংলা ব্যাংকের ওখানে।
জি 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 অনেকদিন পরে আপনাকে পেলাম, আপনার কাছে অনেকদিন পরে আসছেন। তো ভাই আজকে দেখাবো আমি জেনারেটর।
আচ্ছা, তা শুরু করেন।
এই ভিডিওটি দেখাবো শুধু জেনারেটর, মানে অনেকে জেনারেটর নেয়, তো আমি জেনারেটর বিক্রি করি এই জিনিসটা হয়তো অনেকে জানে না। এই জেনারেটরের মধ্যে ভাই অনেক অনেক কিছু আছে। এই যে এই ছোট এই ছোট জেনারেটর আপনার যদি আমি এক কিলো কি দুই কিলো লেখি, আপনার ধরার কোনো ওয়ে নাই ভাই।
হুম,
আমি এগুলো রাখছি শুধু কেবল আমার যারা ওই যে মেশিনারি আইটেমগুলো নেয় তাদের জন্য এটা রাখা, যে আমার কাছে আইসে বলে ভাই একটা জেনারেটর দেন, আপনি ভালো একটা জেনারেটর দেন, তাদের জন্যই রাখা। এটা ঠিক যা লেখা আছে ঠিক তাই দেওয়া হবে।
আচ্ছা,
এখানে আপনারা গোডাউনে আসবেন, আসে আপনি কার্টুন খুলে মাল নেবেন, কি লেখা আছে, জাপান লেখা থাকলেও চায় না, কোরিয়া লেখা থাকলেও আমি বলবো চায় না।
হুম, বাহ,
আবার ওয়ান হাফ হর্স পাওয়ার না, এটা অরিজিনালি হাফ হর্স পাওয়ার, যা লেখা আছে ঠিক তাই। এটা এক গোড়ানো দুই গোড়ানো জি না।
মানে লুকোচুরি নাই
এ ভাই এই যে এই জেনারেটর এটা ছোট্ট, যারা পোর্টেবল কাজ করবে, এই জেনারেটরটা আমার কাছে নয় হাজার টাকা থেকে শুরু হয়েছে, নয় হাজার, বারো হাজার, ষোলো হাজার, আঠারো হাজার আছে। তারপরে দেখেন এই যে আরেকটা জেনারেটর, এই জেনারেটর এক কিলো, এই যে এটা হলো এক কিলো জেনারেটর আমার কাছে ভাই ষোলো হাজার, আঠারো হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে কোয়ালিটি অনুযায়ী।
কোয়ালিটি অনুযায়ী।
তারপরে দেড় কিলো রয়েছে, দুই কিলো রয়েছে, দুই কিলো জেনারেটর আমার কাছে রয়েছে একুশ হাজার, চব্বিশ হাজার, আঠাশ হাজার, বত্রিশ হাজার, বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
আচ্ছা ভাই, আপনি যদি একটু ঠিকানাটা সহজে বলেন, কারণ হচ্ছে অনেকে আপনার এখানে আসতে গিয়ে ধোকা খায়, কারণ নবাবপুরে ঢুকতে গেলে অনেকে কিন্তু আপনার দেখা গেছে ডাকাডাকি করে, এই ব্যাপারে বলবেন।
জি জি ভাই, এক্ষেত্রে আমি বলি আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসবেন, ঢাকার বাইরে থেকে যারা এখানে আসেন, নবাবপুরে আসেন, দেখবেন অনেক হিজিবিজি গিঞ্জি সাধারণ মানুষগুলো এলোমেলো হয়ে যায়, প্রায় সবকটা দোকান দেখতে একরকম, এবং রাস্তাতে কিছু অসাধু চক্র আছে ডাকাডাকি টানাটানি করে। তো আপনারা যদি আমাদের খুঁজে আসেন তো ডাইরেক্ট দোকানে চলে আসবেন। আমার দোকানের ঠিকানাটা হলো একশো একুশ বাই তিন, বিল্ডিং নাম্বার হলো একশো একুশ বাই তিন, আর দোকানের নাম হলো খান হার্ডওয়্যার এন্ড টুলস। আরও একটা কথা, আমার এই দোকানের কোথাও কোনো ব্রাঞ্চ নেই। আরও একটা এখন অসাধু চক্র বের হয়ে গেছে, আমার ধরেন আমার এই ভিডিওটাই উনি ডাউনলোড করে ওনার পেজে ছাড়বে, ছেড়ে ওনার নাম্বার দিবে, তো ওনার নাম্বার দিয়ে ওনার সাথে লেনদেন করতে হবে। সুতরাং আপনি যদি আমার সাথে লেনদেন করেন, দেখলেন আমার ভিডিও, টাকা দিলেন ওকে, ও টাকা দিয়ে আর টাকা ভাই মাল দেয় না, মানে টাকাটা নিয়ে আর মাল দেয় না, কিন্তু আপনি জানলেন কিন্তু আমি দিলাম, আমার ভিডিও দেখলেন, আমার পেজটা দেখলেন, আমার ভিডিও দেখলেন, কিন্তু সে ওই চক এটা করে। আমি দেখছি ভাই এখন অনেকে এটা করতেছে।
আচ্ছা হ্যাঁ,
তো সুতরাং এখানে আমাকে ছাড়া আর কারোর সাথে লেনদেন করবেন না, আর আমার দোকানের যে নাম্বার সেটা ছাড়া আর কারোর সাথে লেনদেন করবেন না।
একটু যদি নাম্বারটা আমরা দেখাই দিই, অবশ্যই আপনারা এই মনে রাখবেন নাম্বারটা হলো সেভেন নাইন থ্রি এবং সেভেন নাইন থ্রি, দুইটা নাম্বারই আপনাদের এখানে দেওয়া।
আবার এই ফেজ, আমার এই ফেজ, আবার এই যে এই যে ওরা আসলে কি করে, এই চক্রগুলো থেকে সাবধান থাকবেন।
হ্যাঁ হুম
এই যে অনলাইনের প্রতি যে একটা অনাস্থা এসে গেছে, এর জন্য এসে গেছে। আমার ভাই কিছুদিন আগে একজন বলে, ভাই মাল দিবেন না কার্টুন দিবেন? তো আমি বললাম কি হয়েছে ভাই? ক ভাই এরকম দুইবার টাকা দিয়েছি বাট মাল দেয় নাই। তো ভাই আপনাদের একটা কথা, তো আমার রিকোয়েস্ট থাকবে দোকান আসার জন্য, আপনারা যেখানে থাকেন, আমার কাছে ভাই গলাচিপা, পটুয়াখালী, এই যে তেঁতুলিয়া, টেকনাফ, ঠাকুরগাঁ, পঞ্চগড়, অনেক দূর থেকে মানুষ আসে, তো একবার এসে যান। একবার যদি দোকানটাতে আসেন একটা আসতে হবে। অনলাইনে যে সম্পর্কে যারা দুই নম্বরই করতেছে তো করবেই, তারা ওইভাবে করবেই। আপনারা আমার দোকানে আসেন, এসে যে কোনো একটা মাল কিনেন, মাল কিনে আমার দোকানটা সম্পর্কে ফেড হয়ে যান, তারপর অনলাইনে নিলে সেটা বেস্ট হবে। যদি একান্তই না আসতে পারেন একটু যাচাই বাছাই করবেন, এটা কি আমি আমার দোকান নাকি এটা একটু যাচাই বাছাই করবেন, কারণ ভাই প্রতারণার শিকার হলে ভাই আমার কোনো দোষ নাই।
আচ্ছা, ফোন দিয়ে আপনাকে যারা নিবে তারা অবশ্যই ভিডিও কলে দেখে লেনদেনটা করবে, এটা হচ্ছে মূল পয়েন্ট।
জি জি অবশ্যই অবশ্যই হ্যাঁ।
এবং আপনার নামটা বলে দেন সবার উদ্দেশ্যে।
আমার নাম খান হার্ডওয়্যার অ্যান্ড টুলসের প্রোভাইডার আমি আফজাল খান।
হুম
আমার দোকানের স্টাফগুলো রয়েছে, ওরাও দোকান ম্যানেজমেন্ট করে, তা আমি না থাকলে ওদের সাথেও লেনদেন করতে পারবেন। বিশেষ করে আপনারা ভিডিও কলে কল দিবেন, কল দিয়ে আমাকে খোঁজ করবেন যে আফজাল ভাই আছে কিনা। তো ওই অন্য কোনো নাম্বারে আর কথা বলবেন না, এই ভিডিও দেওয়ার স্ক্রিন নাম্বার আমার সাথে কথা বলবেন।
আচ্ছা আফজল ভাই, এখানে কিন্তু আপনি কয়েকটা জিনিস মেসেজ দিলেন।
হ্যাঁ হ্যাঁ
একটা হচ্ছে অনলাইন থেকে অনেকের মানে হচ্ছে মন উঠে গেছে, কারণ দুর্নীতি দুই নাম্বারই করে থাকে, এটা না বোঝার কারণে।
না বোঝা, জি
প্রথমত এটা আজকে ভেঙে দিলেন। দ্বিতীয়ত জেনারেটরের উপরে কত রকম কত কিছু লেখা থাকে স্টিকার, সেটাও আপনি ভেঙে দিলেন।
জি যে এখানে আমার এই কাস্টমাররা এসে দেখবেন আমার দোকানে এসে কোনো জেনারেটর নাই, আপনি আমার দোকানে আসবেন, আমি চাবি দিয়ে দিব, আমার স্টাফ আপনাকে গোডাউন নিয়ে যাবে। এটা একটা গোডাউন, এরকম যে কোনো প্রোডাক্ট লাগে যে কোনো গোডাউন নিয়ে যাবে। আপনি আপনি নিজে খুলে মাল খুলবেন, যেমন এই মালটাই নিজে খুলে বের করবেন, এটা কি একশো লিটার না দেড়শো লিটার না দুশো লিটার। ভাই এটা ধরেন এটা এটা কত লিটার লেখা আছে, আছে লেখা কোনো কোনোদিন লেখা আছে এটা পঁচাশি লিটার।
বা এ পঁচাশি লিটারে কি আমি এটা এই যে দেখা দেওয়া আছে দেখেন, এটা ইনটেক দেওয়া রয়েছে, এটা খুলে আমি যদি একশো দেড়শো দুশো করি আপনার কোনো ওয়ে নাই ভাই, বুঝার কোনো ওয়ে নাই।
পঁচাশি লিটার, হ্যাঁ হ্যাঁ, বোঝার উপায় নেই।
তো সো আপনার মাল নিজে খুলে দেখবেন। আমি এই জন্য আমি আমি আমার ইয়ে করি না, আমি কাস্টমারের সহকারে গোডাউনে পাঠাই দিই, তো সে তার ইচ্ছে মতো মাল নেয়।
হুম, ঠিক আছে।
যেমন এগুলোও এই সব কটা মাল আমি গোটা এ থেকে কার্টুন থেকে খুলে রাখা।
হুম,
এই যে এটা হলো পেট্রোল পাম্প ভাই, এটা পেট্রোল, এই পেট্রোল পাম্পটা আমার কাছে আট হাজার আটশো টাকা থেকে শুরু হয়েছে, মাত্র আট হাজার আটশো টাকা থেকে শুরু হয়েছে।
পেট্রোল পাম্প আট হাজার আটশো টাকায়। আচ্ছা,
এই জেনারেটর আমার কাছে আট হাজার নয় হাজার টাকা থেকে শুরু হয়েছে। এই জেনারেটরগুলো আমার কাছে আশি হাজার নব্বই হাজার টাকা পর্যন্ত পাবেন। যেটা বড় ইন্ডাস্ট্রিয়াল অনেক বড় সেটাও নিতে পারবেন, তো সেটা এখানে নাই।
জেনারেটর, হ্যাঁ, আচ্ছা,
তো বন্ধুরা আমার পিছনে দেখা যাচ্ছে, দেখেন আপনারা যারা অন্য মডেলটা নিতে চাইতেছেন, যেমন এই যে এটা ভাই, এটা মাটি খোঁড়ার মেশিন, এইটাও রয়েছে।
হ্যাঁ
এটা হলো ফগার মেশিন, এই যে ফগার মেশিন, এটা ফগার মেশিন, হ্যাঁ এটা ফগার মেশিন,
হ্যাঁ, এটা এটা এটা, হ্যাঁ। আচ্ছা, এই যে আপনার ডুয়া টুয়া দেয় যেটা আর কি, তাই না?
জি জি ফগার মেশিন, হ্যাঁ এটা হলো মশা মারার মেশিন।
আচ্ছা, মশা মারা মেশিন।
এই যে দেখেন, এই যে এই যে একটা মেশিন খোলা রয়েছে এখানে দেখেন, ওই যে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক যাকে বলেন, এই যে এটা,
আচ্ছা, হুম, এটা কি জিনিস ভাই আপনার এক হাতে
এটা কাঁধে নিয়ে, এটা কাঁধে নিয়ে ভাই, এটা কাঁধে নিয়ে ইয়ে করে, ওই ঘাস কাটে, যে ঘাস কাটে, ঘাস কাটে, এটা পেট্রোলের সাহায্যে ঘাস কাটে, এটা কারেন্টের সাহায্যে না ভাই, এটা এই যে টান দিয়ে ডিজেলের সাহায্যে।
ঘাস কাটে? ও, ঘাস কাটার মেশিন। হ্যাঁ হ্যাঁ, ডিজেল, ডিজেল, বাহ দারুণ,
তো এটা আমার কাছে সাড়ে নয় হাজার টাকা থেকে শুরু হয়েছে, আঠাশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
মাশাল্লাহ।
তো বন্ধুরা আপনারা যারা এরকম জেনারেটর এবং পেট্রোল পাম্প এবং ব্যাকপ্যাক খুঁজছেন, অবশ্যই আমার খান হার্ডওয়্যার টুলসে চলে আসবেন। তো বন্ধুরা আরও একটা কথা, আপনারা সকাল নয়টা থেকে রাত নয়টার ভিতরে কল দিবেন। তারপরে যদি আপনাদের কোনো দরকার হয় আপনাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনি ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে পরে রিপ্লাই করে দিব।
আচ্ছা, জানি আমরা শুক্রবার দিন বন্ধ থাকে, যদি অনেক ভাই আছে যারা শুক্রবার দিন সময় পায়, তারা যদি আপনার জেনারেটর বা অন্য কিছুর জন্য চলে আসতে চায় আপনার সাথে যোগাযোগ করে সাপোর্ট দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ যোগাযোগ, আমার পাশে দোকানের পাশে আমার গোডাউন, আর গোডাউনের পাশে আমার বাসা, সো আমি এই সার্ভিসটা দিতে পারবো যদি একান্তই দরকার হয়।
আচ্ছা, ইনশাল্লাহ। তাহলে অনেকে আছে যারা আসবে না, আপনার এই কথার উপর ভিত্তি করে বিশ্বাস করে আপনাকে ভিডিও কলে দেখে লেনদেন করবে।
তবে আমার রিকোয়েস্ট আসার জন্য, এস আসলে দুই চার দশটা থেকে একটা নিতে পারেন, যদি একান্তই না আসতে পারেন, অনলাইন নিতে চান, জায়গা বসে নিতে চান, তাহলে আপনি আমাকে সামান্য কিছু টাকা পে করেন, আমি আপনার ঠিকানা পাঠিয়ে দিব, মাল ঘরে যাওয়া পর্যন্ত দায়িত্ব আমার থাকবে ইনশাল্লাহ। তবে একটা কথা কি, আসলে ব্যবসা করার জন্য বসছি এখানে, ওই যে এখন এই অনলাইনের এই যুগে আসে কত মানুষের কত কথা শুনি, বললো ভাই মাল দিবেন না কার্টুন দিবেন, আসলে মানুষের এখন আস্থা হারিয়ে ফেলছি।
হুম,
তো আমরা দোকান নিয়ে বসছি ভাই, আমরা কোনো ফেজের ন, আমরা অ্যাকচুয়াল দোকানদার, আমাদের প্রোডাক্ট আছে স্বয়ং একেবারে অথেন্টিক, আপনি এসে দেখে শুনে নিতে পারেন। তো বন্ধু বন্ধুরা ভালো থাকেন, দেখা হবে সামনে কোনো ভিডিওতে।
নিঃসন্দেহে।
আসসালামু আলাইকুম।